আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপরের ভিউগুলো দেখলে মনে হচ্ছে যে আমি হয়তো বা কোনো বাগানে আছি, কোনো বাগান মনে হচ্ছে। হ্যাঁ, আসলে এটা কোনো বাগান না। উপরে অ্যাকোরিয়াম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। উপরে অ্যাকোরিয়াম আছে, মাছও আছে। এই যে সুন্দর সুন্দর মাছ, আমি দেখাচ্ছি আসলে আমি কোথায়। এই যে দেখেন, এটা হলো Akij Bakers Limited, biscuit, cake, wafer, pillow chips. Akij Bakers Limited, Bakemans এবং ফান্টাস্টিক নামে যে প্রোডাক্টগুলো বাজারজাত করে, এটার ফ্যাক্টরি। আমি যেখানে আছি এটা 10তলা ছাদের উপরে। কত সুন্দর, ঠিক না? কত চমৎকার ছাদ বাগান। আলহামদুলিল্লাহ, রুচির পরিচয় এটা।